মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করল সিপিএম। তাছাড়া মুখ্যমন্ত্রীর বিভিন্ন বক্তব্য নিয়ে তীব্র সমালোচনা করেছে সিপিএম। মঙ্গলবার মান্দাইয়ে যান মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। সেখানে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, ওই পাড়াতে এর আগে কেউ যায়নি। তার এই বক্তব্যের বিরোধিতা করে সিপিএম নেতা পবিত্র কর বলেন, যে রাস্তা দিয়ে মুখ্যমন্ত্রী মান্দাইয়ের ওই পাড়ায় গেছেন সেটি বামফ্রন্ট সরকারের তৈরি করা। পবিত্র কর বলেন, ওই পাড়ায় গিয়ে মুখ্যমন্ত্রী এক উপজাতি মহিলাকে চাকরির টোপ দিয়েছেন, যা গর্হিত অপরাধ। এর বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করেছে সিপিএম।
এই কিন্তু तरीके उसको तुम करना पड़ेगा, মেয়ে হোক कुछ তো না। দুই হাজার চোদ্দ টিএসআর এর যে ব্যাটালিয়নেতে নেওয়া হইব, তার মধ্যে সবার জন্য সবার জন্য টেন পাস নিতে হইব কইছিল। আমি এটারে রিল্যাক্সেশন এনে এসে এইট পাস করছি, তো হ্যাঁ তো টুয়েলভ পাস, এইট পাস লইলাম। তো তার মধ্যে সে টুয়েলভ পাস হলেও হয়তোবা গিয়ে গিয়া মানে ভালো হাওলদার হইতে পারে। টেন পার্সেন্ট মহিলার লিগে রিজার্ভেশন আছে, তার মধ্যে চারটা প্লাটুন আমি করুম যে কমপ্লিটলি মহিলারা। দুই হাজার থেকে টেন পার্সেন্ট হলে দুইশো হয়, ঠিক? তো দুইশো মহিলা আইব, তো হের মেয়ে তো চাকরি পাইব, কিন্তু তার লিগা তৈরি তুমি লোক যখন এখন অ্যাডভার্টাইজমেন্ট হয়ে গেছে, অ্যাডভার্টাইজমেন্টটা দেখা সেরা তার লিগা হেরে তৈরি করো। যখন প্রথম ফিজিক্যাল করব, ফিজিক্যালে এরপরে রিটার্ন হইব আর তারপরে ইন্টারভিউ হইব, तो उसको बेटी को उसमें डालना वो अपने आप मिल जाएगा, अपने आप।
রাজ্যের মুখ্যমন্ত্রী নির্বাচনী প্রচারণায় মান্দাই ব্লকের হারবাং এডিসি ভিলেজ তার তৈসারাং চক পাড়ায় সেখানে একটা নির্বাচনী প্রচারে তিনি গিয়েছেন। যদিও তিনি প্রচার করেছেন এই পাড়া আগে কোনোদিন অন্য কোনো জনপ্রতিনিধি যায় নাই। আমি বলবো এটা সম্পূর্ণভাবে মিথ্যা কথা। এই পাড়া আমি নিজেও গেছি এবং এই পাড়া আমাদের যে প্রতিনিধি আছে ওইখানের আগের আগে মনোরঞ্জন দেববর্মা, তার আগে তার বাবা শ্রীরাম দেববর্মা, এটা তাদের নিয়মিত যাতায়াত ছিল। এবং এই পাড়ায় যে মুখ্যমন্ত্রী গেছে, এই রাস্তাটা তো বামফ্রন্ট সরকারই রাস্তা বানিয়েছে, যার ফলে তিনি যেতে পেরেছেন সেইখানে নির্বিবাদে। ফলে প্রথম হলো এটা না জেনে মিথ্যে, এই ধরনের মিথ্যা কথা বলাটাই বিজেপির অভ্যাস। এবং ওইখানে গিয়ে ভোটের প্রচারে গিয়ে তিনি যেটা করেছেন এটা একটা গর্হিত অপরাধ। মুখ্যমন্ত্রী জানা থাকা উচিত নির্বাচনের সময়তে কোনো চাকরির টোপ দেওয়া যায় না। তিনি সেখানে গিয়ে সেখানে বাতকা বাতকান্তি দেববর্মা, তার স্বামীর নাম তাইরাং দেববর্মা, তার বাড়িতে গেছে। ওর মেয়ে আছে রুমা দেববর্মা, যে পাশ করা।
স্বাভাবিক কারণেই গেলে চাকরির কথা বলতেই হয়। বলছি কোনো অসুবিধা হবে না, ইন্টারভিউ আমরা নিয়েছি, টিএসআর এর চাকরি হবে এবং টোয়েন্টি পার্সেন্ট টেন পার্সেন্ট মহিলা নেওয়া হবে এবং ইজিলি সে চাকরি পাবে, যাতে ইন্টারভিউ নোটিফিকেশন হয়েছে এটা দিয়ে যেতে সে ইন্টারভিউর জন্য অ্যাপ্লাই করে। তো এই যে চাকরির টোপ দেওয়ার বিষয়টা, যেটা নির্বাচন চলাকালীন সময়তে মুখ্যমন্ত্রী অন্য সময় এসব কথা বলতেই পারেন, এটা অত্যন্ত নির্বাচনের আইন বিরোধী। তাই মুখ্যমন্ত্রী এই বিষয়টা নিয়ে যেভাবে প্রথম হলো মিথ্যাচার করা, এখানে কিছু হয়নি, বরঞ্চ এখনকার সময়তে এই জোট রাজত্বে এক বছরে ওই সমস্ত গ্রামের মানুষ কাজ এবং খাদ্যের অভাবে আছে, অন্য কোনো অসুবিধা নেই। তাই আমরা মুখ্যমন্ত্রীর এই যে ভাষণ দিয়েছেন যেটা নির্বাচনের আইন বিরোধী, তার বিরুদ্ধে আমাদের প্রার্থী শঙ্কর দত্তর এজেন্ট অমল চক্রবর্তী লিখিতভাবে অভিযোগ দিয়েছে এবং ওনার যে বক্তব্য যেটা ইউটিউবে বেরিয়েছে তার ভিডিও রেকর্ডিং সহ আমরা দিয়েছি এবং ভারতের নির্বাচন কমিশনারকে পাঠিয়েছি। এগুলি করে মুখ্যমন্ত্রীকে বিরত করা উচিত। তাই আমরা বলবো এতে মানুষকে বিভ্রান্ত করা যাবে না। নির্বাচনের সময় এই ধরনের চাকরির টোপ নিয়ে যে ভাষণ দেওয়া হয়েছে সেটা একটা গর্হিত অপরাধ। এটা থেকে বিজেপি দল এবং তার দলের সভাপতি মুখ্যমন্ত্রী তিনি বিরত থাকবেন, এই আমরা আশা করি।
Bureau report, channel Dinraat.